দেশের সৈনিকদের শ্রদ্ধা জানানোর জন্য এবং পহেলগাঁওয়ে যে সমস্ত ছাব্বিশ জন ভারতীয় পর্যটকদের হত্যা করা হয়েছিল তার প্রতিবাদে বিশাল মিছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্ধমান কার্জন গেট থেকে রাজবাটি মোড় পর্যন্ত পাঁচ কিলোমিটার উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ বর্ধমান শহরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। তবে হাতে ছিল না কোনো দলীয় পতাকা, হাতে জাতীয় পতাকা নিয়ে মিছিলটি করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো গোটা জেলা জুড়ে এই মিছিল। একই ইস্যু নিয়ে বিজেপির পক্ষ থেকে মিছিলে উপস্থিত ছিলেন লকেট চ্যাটার্জি। বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে পারবীর হাটা মোড় পর্যন্ত মিছিলটি হয়। বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন এই মিছিলে। বিজেপির কোনো দলীয় পতাকা না নিয়ে হাতে জাতীয় পতাকা নিয়ে এই জনজোয়ার মিছিল হয়। পুলিশের ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। পূর্ব বর্ধমান থেকে প্রতিনিধি পিন্টু পালের রিপোর্ট।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভারতের সঙ্গে পাকিস্তানের যে যুদ্ধ হলো, সেই যুদ্ধেতে আমাদের ভারতের যে বীর সৈনিকরা মারা গেছেন তাদের শ্রদ্ধা যাপন অনুষ্ঠানের জন্য গোটা রাজ্য জুড়ে সতেরোই এবং আঠেরোই মে আমাদের দলের পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেই কর্মসূচি অনুযায়ী আজকে আমরা বর্ধমান দক্ষিণ বিধানসভার পক্ষ থেকে কার্জন গেট থেকে উত্তর ফটক পর্যন্ত আমরা হাজারে হাজারে মানুষ আমরা র্যালি করে যাচ্ছি এবং উত্তর ফটকে আমাদের শহীদ বেদি তৈরি করা হয়েছে, সেখানে আমরা সমস্ত নেতৃত্বরা, কাউন্সিলররা আমরা সেই বীর সৈনিকদের শ্রদ্ধা যাপন অনুষ্ঠান তাদের শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে আমরা শ্রদ্ধা যাপন অনুষ্ঠান করব, তারই র্যালি আমাদের যাচ্ছে।
আজকে বিভিন্ন রাজনৈতিক দলই একই ইস্যু নিয়ে তারা নেমেছে, আপনারাও নেমেছেন। আজকের দিনে কোনো রং নিয়ে কিছু কথা বলবেন?
দেশের জন্য সবাইকেই সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে, সবাইকে এক থাকতে হবে, সেটাই আমাদের বার্তা প্রতিটি মানুষের কাছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি জায়গায় বাংলার প্রতিটি ব্লকে দেখবেন আমরা এই শ্রদ্ধা যাপন অনুষ্ঠান আমরা করছি, যারা আমাদের পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধা জানাবার জন্য।